মার! আমার দ্বারা টোটো চালানোই হবে। স্টার্ট। এত সুন্দর করেছে, অটোমেটিকলি মানুষ এখানে এসে picnic করতে বসে। তো আমরা এখন চলে এসেছি Tarapith এর লোকনাথ। এখানে এসে উৎপাত করবে একদমই চলবে না। আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গেছি। উরে বাবা রে। Hello everyone, welcome and welcome back to my channel. আজকে অনেকদিন পর এসেছি তোমাদের সাথে একটা বড় ব্লগ নিয়ে। তোমরা তো আমার মিনি ব্লগগুলো দেখো, বড় ব্লগ এখন আর করাই হয় না। তো ভাবলাম যে আজকে একটা বিশেষ দিন, আজকে একটা বড় ব্লগ শুট করি। আজকে আমরা যাচ্ছি picnic এ। এটা পুরোপুরি Family Picnic. আর picnic টা আমরা কোথায় করছি না করছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরোটা বুঝতে পারবে। এদিকে আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজছে দশটা। আর এদিকে দেখো মা দিদি রেডি হয়ে গেছে। মা দিদি এখানে পরেছে সেম সেম জামা, দুজনে সেম সেম জামা পরেছে, আর আমি পরেছি এই জামাটা। চলো আমরা এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আমার স্কুটিতে নিয়ে চল বাবা রে, নিয়ে চল, নিয়ে চল, আমার পিছনে চাপা দেখি, সাবধানে। হলো কি হলো?
ভয় লাগছে।
কিসের ভয়? কিসের ভয় লাগছে?
মা মা
তো মা ঠিক আসছে তো।
শান্তি।
তো আমরা এখন চলে এসেছি Tarapith এর লোকনাথ ইকো রিসর্ট অ্যান্ড পার্কে। এটা হচ্ছে Family Picnic Spot. Tarapith এ একদম নতুন ওপেনিং হয়েছে। চলো আমরা ভিতরে যাই। এখন ভিতরে সবাই চলে গেছে, আমি আর আমার জিজু দাঁড়িয়ে আছি। স্পেশালি picnic করার জন্য যদি কেউ ভাবো যে ফ্যামিলি নিয়ে এসে picnic করবে তো খুবই ভালো। এখানে লেখাটা আমার ঢুকে ঢুকে ভীষণ ভালো লেগেছে। লেখা আছে ভাগ্য বলে কিছু নেই, যা আছে সবই কর্মের ফল, কর্ম করে যাও সবকিছু ভালো হবে। Welcome করার জন্য দাঁড়িয়ে আছে দুজন। ভালো একটা হোর্ডিং, যারা ভাবছো এখানে এসে উৎপাত করবে একদমই চলবে না, খুবই ভালো একটা জিনিস করেছে।
মদ খেয়ে ঢুকলে তো মাতলামো করবে।
একদম একদম, ওইসব জিনিস যত কম এলাও থাকবে ততই ভালো।
হ্যাঁ, ওইটা অ্যালাউ নাই এখানে।
তোমরা বসতেও পারবে, চা কফি এখানে খুব সুন্দর জায়গাটা, একদম ফটোজেনিক জায়গা যাকে বলে। আমরা এখন আমাদের যেখানে রান্না বান্না হচ্ছে সেখানে যাই, ভীষণ খিদে পেয়েছে, রোদ লাগছে মুখে এবার। বাবা তোমাদের ভালোই কাজ, আর আসবে এখনই নিয়ে যাবে তখন, আমাদেরকে ব্যাঙে চাপতে দেবে না। একবার চেপেছিলাম মামার বাড়িতে পঞ্চাশ টাকা দিয়ে। এই দেখো এখানটায় আমাদের রান্না বান্না হচ্ছে। এই কেমন আছিস?
ঘুরিয়ে দিলা না কেন? ও রোদ লাগছে মুখে। আজ রোদ উঠেছে অনেকদিন পর,
কিন্তু
ভগবান আজ সহায় হয়েছে।
সকালে কেমন কুয়াশা ছিল বলো তো?
হ্যাঁ প্রচুর কুয়াশা। টিফিন খাচ্ছি, গরম গরম কড়াইশুটি কচুরি, আলুর দম, আর এখানে ডিম রয়েছে, মিষ্টি আছে, মিষ্টি এখন পড়েনি। ব্যাস, তুমি তো ভালোই টানছো। হুম,
আমার জন্যই তো এটা, তুমি তো খাওয়ার জন্য।
কত বড়? হ্যাঁ,
মানুষটা দেখতে হবে না কতটা লম্বা, আর আর এমনিতেই লম্বা বড় হবে।
কি করছিস দিদি?
সেই অ্যান্ড্রুজ বয়ের মতো বলি নাকি, নিজেই নিজেকে বিস্কুট খাওয়াইলাম। ও ছাড়া দেখ নিজের মতন। এখন আমরা একটা ভিডিও শুট করছি আমাদের আমার ইনস্টাগ্রামের জন্য, তো ভিডিওটা আমরা শুট করে নিই। চায় দাও চা। কন্টেন্ট ভিডিও বানিয়ে আমার গলা শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। দাও দাও একটু চা দাও তো। কাকিমা বলো, অনুর জন্য মন খারাপ করছো না?
পরে তো কিছু করার নাই, এবার তো মানে পুরোপুরি তা তো কাছে আছে, তা তো কাছে আছে।
আর কিছু করার নেই। Thank you thank you thank you.
চা নয়, coffee. Welcome welcome.
আমাদের তো টিফিন খাওয়া হয়ে গেছে, আর এখন একটু কফিও খেয়ে নিলাম। একটা কন্টেন্ট ভিডিও বানাচ্ছিলাম, কন্টেন্ট ভিডিও বলতে ইনস্টাগ্রামের জন্য। এখন যেটা ভীষণ trending চলছে যে মুস্কান ঝুটি একটা কন্টেন্ট, এই কন্টেন্টটা আমি বানানোর চেষ্টা করেছিলাম। ওটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, যারা ইনস্টাগ্রাম আইডিটা জানো না আমি নিচে স্ক্রিনে লিখে দিচ্ছি, তোমরা ওখানে গিয়ে ফলো করতে পারো। আর যারা পেজ থেকে আমার ভিডিওটা দেখছো, ফেসবুক পেজ থেকে, তারা পেজটাকে অবশ্যই ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। যে পার্কের যে ভিউটা এত সুন্দর করেছে, অটোমেটিকলি মানুষ এখানে এসে picnic করতে পছন্দ করবে, কারণ চারিদিকে একটা সর্ষের বাগান করে দিয়েছে। আর এই শীতে বা পিকনিকের সময় সর্ষের বাগানটা খুবই ভালো লাগে ছবির জন্য দেখতে। এখানে মায়ের কটা ছবি তুলে দিই। এই সেই জায়গা যেখানে মানে Tarapith এর অর্ধেক মানুষ হয়তো picnic করে নিয়েছে, সবাই এই এক জায়গাতে দাঁড়িয়ে ছবি তুলেছে। টোটো চালানোটাকে শিখিয়ে দাও, আর টোটো চালানোটা শিখিয়ে দাও, তারপর স্কুটি চালানোটা শিখাবো। টোটো ধরো হাতটা তাড়াতাড়ি সেট হবে, কারণ তিনটে চাকা আছে।
হ্যাঁ, তোর লাট হবে না।
হ্যাঁ, আজকে রোদ চেয়েছিলাম বলে ভগবান এত রোদ দিয়েছে, আমরা ভালো করে ছবিও তুলতে পারছি না। মাইগ্রেনের ব্যথা উঠে গেল, এত রোদ আজকে।
ভালো লাগছে, কয়দিন থেকে রোদ দেখা হয়নি তো, ভালো লাগছে।
এই যে পকোড়া খাচ্ছি, এই যে পকোড়া, এই যে পকোড়া, পনির পকোড়া,
এই যে মানে ওই পনির দিয়ে পকোড়া হয়েছে, এই যে পকোড়া দিয়ে এইটা আমরা খাচ্ছি।
না হচ্ছে এই যে পকোড়া।
আমাদের উইনার।
রাজহাঁস হলো গলা দেখো, তেড়ে চলে আসবে। এখন আমাদের হাঁড়ি ভাঙা খেলা হবে। হ্যাঁ ঠিক আছে, মারা।
করে
হাঁড়ি কই? ইয়া
নাকে নিঃশ্বাস দেবো না।
তিন দাঁড়া সোজা করে দি। গেল ভেঙে হাঁড়ি।
এমনি করে যাচ্ছে। এই কেন হাঁড়ি?
Ding dong ding dong ding dong ding dong.
দুপুরে খাওয়ার জন্য বসে গেছি।
লাঞ্চ লাঞ্চ করছি আমরা দুপুরে খাও লাঞ্চ
কি করছি? লঞ্চ।
লাঞ্চ কি লাঞ্চ এটা?
লাঞ্চ লাঞ্চ। আমি এই কটায় ভাত খাই, মানে শুকনো ভাত খাই, কিন্তু আজকে আমার কোনো খাওয়ার মুড নেই।
মুড নেই, শুধু খেলার মুড।
হ্যাঁ খেলা আজকে পার্কে এসে খেলার মুড তো থাকবেই।
ভাত, ডাল, ইঁচড়, আলু দিয়ে তরকারি, স্যালাড, মাছ ভাজা। কটা পুরি খেয়েছ?
দশটা
জোরে বলো।
দশটা দশটা।
মান সম্মান ডুবিয়ে দিবা গো বাইরে এসে।
খাবারে কোনো লজ্জা নেই, পেটে খিদে মুখে লাজ করে লাভ হয় না, এটা
ওই
ফেলে দিতে হবে।
ফেলেই দিতে হয় এটা।
ওটা রবার্ট। গাইস, আমি টোটোই টোটোটাই চালানো শিখবো, কারণ আমার দ্বারা এটাই হবে।
চাকরি বাকরি আর পাচ্ছি না।
পাচ্ছি না, আমার দ্বারা টোটো চালানোই হবে। আমি কত সুন্দর টোটো চালাচ্ছি দেখো।
দাদা কোন দিকে এসে ফুল পিক আপ দাবিস না আস্তে আস্তে।
মা দেখি কেমন প্যাডেল করছো তুমি।
দেখতে তো
মাকে দেখা যাচ্ছে না। তুমি ডুবতেই পারি না, সাঁতার দূরে থাক। উরে বাবা রে। বাবু দাঁড়িও না বাবু, বসো।
এইটুকু পেয়েছি না।
আমাদের picnic তাহলে শেষ। আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। এই কাছে picnic হলে এটা একটা সুবিধা, বাড়ি যাওয়ার কোনো চিন্তা থাকে না।
দেখো সূর্যটা কি সুন্দর লাগছে।
সূর্যকে কি সুন্দর লাগছে, ঠান্ডাও লাগছে ভালোই। মোটামুটি বাড়ি ফিরলাম তখন বিকেল পাঁচটা বাজছিল। আমি শেষে আগে সন্ধ্যেটা দিয়ে নিয়েছি, কারণ ওইটা আমার সব থেকে বড় কাজ। ফোনে একদম চার্জ ছিল না, তো এসে এসে ফোনটাকে চার্জে দিলাম। সবাই picnic করে এসে প্রায় কুপু কাত, মা এখানে শুয়ে পড়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। টাটা।